আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুর দানা দিয়ে পাপড় পিঠার রেসিপি। আর এটা কিভাবে খুব অল্প সময়ে ভাপ দেওয়ার ঝামেলা ছাড়াই হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন খুব পারফেক্টলিভাবে, তাই শেয়ার করব। চলুন দেখা যাক পুরো ভিডিও। তো এখানে আমি প্রথমেই কিন্তু সাবুর দানাগুলো ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি এক মগ সাবু নিয়েছি, আর আপনারা যার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু নিতে পারেন। তো প্রথমেই কিন্তু আমি সাবুদানা সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো দিয়ে দেব পানি। যেহেতু আমি এখানে এক মগ সাবুদানা নিয়েছি তার জন্য আমি 3 মগ পানি দিয়ে দেব। আর পানি দিয়ে কিন্তু আমাকে এখানে অনবরত লাড়তে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। আর এগুলা সিদ্ধ হলে কিন্তু আপনি বুঝতে পারবেন, সিদ্ধ হলে কিন্তু ভিতরে যে সাদা অংশটা এটা কিন্তু থাকবে না, এটা কিন্তু একবারে আপনার পুরো এক কালার হয়ে যাবে। আর এখানে দেখুন আমার কিন্তু এটা পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন ভিতরে কোনো কিন্তু সাদা অংশ নেই, সবগুলো দেখতে কিন্তু একরকম হয়ে গেছে। তো এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে কিন্তু আমি এটা আধা ঘন্টা রেস্টের জন্য রেখে দেব। আর এই দিক দিয়ে আমি এগুলো রোদে শুকানোর জন্য কিন্তু ডিশে ব্যবহার করতেছি। তো আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ডিশ ছিল তো আমি ডিশে এগুলো দেব। আর একটা পলিথিনের মধ্যে দিব। তো পলিথিন আর ডিশের মধ্যে কিন্তু আমি তেল মাখিয়ে নিচ্ছি। তো তেল মাখিয়ে কিন্তু এখন আমি এগুলো সাইজ সাইজ করে দিয়ে দেব। তো আমি এগুলা ব্যবহার করার জন্য কিন্তু একটা ছোটো একটা চামচ নিয়েছি। তো এই চামচের সাহায্যে কিন্তু আমি কিন্তু এক সাইজ করে সবগুলা দিয়ে দেব। আর এগুলা দেওয়ার সময় কিন্তু একটু পাতলা পাতলা করে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এখন কিন্তু আমি সবগুলো এক সাইজ করে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে বড় ছোটো করে দিতে পারেন, যার যতটুকু সাইজ প্রয়োজন সেগুলোর মতোই কিন্তু দিতে পারবেন, কিন্তু এগুলো খুব পাতলা পাতলা করে দিবেন। তো এখন কিন্তু আমার সবগুলা একরকম দেওয়া শেষ। তো এখন কিন্তু এগুলো আমি রোদে শুকানোর জন্য দিয়ে আসবো। আর এগুলা কিন্তু আমার রোদে একদিনেই শুকিয়ে যাবে। এখন যেহেতু প্রচণ্ড রোদ, একদিনের মধ্যে কিন্তু আমার এগুলা শুকিয়ে যাবে। তো এখন কিন্তু আমি বিকেলে যাচ্ছি, বিকেলে গিয়ে দেখি আমার সবগুলা পাঁপড় কিন্তু শুকিয়ে গেছে। আর দেখুন কতটা পারফেক্ট। আর আমি যখন এগুলো তুলতে গেছি দেখেন হাতের কাছে ধরতেই আমার কিন্তু চলে আসছে। আর যেহেতু আমি এখানে আপনার তেলটা ব্যবহার করেছিলাম সেই জন্য কিন্তু আমার এগুলো লেগে থাকে নাই, খুব সহজে কিন্তু আমার হাতের কাছে চলে আসছে। আর আমি কিন্তু একে একে সবগুলো উঠিয়ে নেব। আপনারা তেলটা ব্যবহার করলে কিন্তু ভালো পারফেক্টলিভাবে উঠে যাবে, না হলে কিন্তু এগুলো লেগে থাকবে। যেহেতু এগুলো আঠালো জিনিস, এগুলো কিন্তু একটার সাথে একটা ছাড়তে চাইবে না। যখন আপনি তেলটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনার পারফেক্টলিভাবে উঠে যাবে, আপনার এত একটা ইয়ে করতে হবে না। তো একে একে কিন্তু আমি এখন সবগুলা আপনার উঠিয়ে নেব।
তো এখন কিন্তু আমার সবগুলো ওঠানো শেষ। আর দেখতেই পারছেন যে আমার এটা কতটা পারফেক্টভাবে শুকিয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। তো আমি যেহেতু অনেক পাতলা করে দিয়েছি তার জন্য কিন্তু আমার একদিনের মধ্যে শুকিয়ে গেছে। আমার কিন্তু রোদের এতটা ঝামেলাও করতে হয় নাই বা আমার একদিনে পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এগুলো কীরকম হয়েছে আপনাদের ভাজে দেখিয়ে দেব। তো এগুলা কিন্তু আপনারা এক বছরের মধ্যে সংগ্রহ করে রাখতে পারবেন, যতদিন ইচ্ছে ততদিন মন চাই সংগ্রহ করে রাখতে পারবেন। এগুলো কিন্তু নষ্ট হবে না, নষ্ট হলে ঝামেলা থেকে কিন্তু কোনো রকম হবে না। তো এখন কিন্তু আমি এগুলো ভেজে নেব। তো আপনারা আমি ভাজার জন্য কিন্তু একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি এখন দিয়ে দিলাম। আর দেখেন কতটা সুন্দর পারফেক্টভাবে এগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এগুলো নিচ্ছি। আর এটা কিন্তু আপনি চিনি দিয়েও খেতে পারেন বা চিনি ছাড়াও খেতে পারেন, এটা কিন্তু দুইভাবে খাওয়া যায়। তো এখন কিন্তু আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নেব। তো এটা কিন্তু একটা সহজ রেসিপি, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এটা কিন্তু কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। তো এটা আপনার বানিয়ে দিলে কিন্তু আপনার বাসায় সবাই পছন্দ করবে। তো আমি কিন্তু একে একে এখন সবগুলা ভেজে নেব। আর এটা দেখেন কত সুন্দর পারফেক্টলি ভাজা হয়ে যাচ্ছে। এটা কিন্তু ভাজতে আপনার কোনো রকম প্রবলেমই হচ্ছে না। তো এখন কিন্তু আমার এগুলা ভাজা শেষ, এগুলা কিন্তু উঠিয়ে নেব। আর দেখতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট আর কতটা মচমচে হয়েছে। তো আপনারা কিন্তু এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এটা কিন্তু আপনার বাসায় মেহমান আসলে খেতে দিতে পারেন, সবাই কিন্তু এটা পছন্দ করবে। তো ভিডিওটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।